খুন করে আবার স্বীকারও করছেন?
অস্বীকার করে লাভ কি?
খুনটা কেন করলেন?
দাম্পত্য কলহ।
স্যার তার ওয়াইফকে কখনোই খুন করতে পারে না।
তাহলে কেন উনি এই খুনের দায় নিজের কাঁধে নিয়ে নিচ্ছেন? Any guess?
Objection your honour.
Objection sustained.
Arka Rahman, পেশায় সাইকিয়াট্রিস্ট, অনেক নাম ডাক। তার স্ত্রীর লাশ পাওয়া গেল ডোবার মধ্যে। কিভাবে মারা গেল?
খুন।
কে করেছে?
আমি।
আপনি?
হ্যাঁ, আমি।
খুন করে আবার স্বীকারও করছেন?
অস্বীকার করে লাভ কি? লাশটা গুম করতে চেয়েছিলাম, পারিনি। আপনারা তো বের করে ফেললেন।
তা খুনটা কেন করলেন?
দাম্পত্য কলহ।
কি বললেন? দাম্পত্য কলহ? আচ্ছা মিস্টার অর্ক, আপনাদের সেই দাম্পত্য কলহের কারণটা কি জানতে পারি?
কেন বলবো আপনাকে? এটা আমাদের পার্সোনাল ইস্যু। আর আপনি যা জানতে চেয়েছেন আমি তো বললাম। ঝগড়ার সময় আমি রাগের মাথায় ওকে মেরে ফেলেছি। আপনার আর কিছু জানার আছে?
না, আপনার কাছে আমার আর কিছু জানার নেই, কারণ আপনার বক্তব্যে এই মামলার সব কিছু পানির মতো পরিষ্কার হয়ে গেছে। মাননীয় আদালত, আমার আর কোনো প্রশ্ন করার নেই।
খাবারের পছন্দ ভিন্ন হলেও মোজোর বেলায় সবাই এক।
Your honour, আমি আগেও বলেছি, এখনও বলছি, অর্ক রহমান কোনো খুন করেননি। তিনি কোনো একটা চাপে পড়ে এই খুনের দায় নিজ কাঁধে তুলে নিচ্ছেন, সেটা আমি এই আদালতে প্রমাণ করেই ছাড়ব। Your honour, এখন আমি এই মামলার সাক্ষী মিস্টার অর্কর পার্সোনাল সেক্রেটারি মিস বর্ষা আহমেদকে কিছু জিজ্ঞাসা করার জন্য অনুমতি প্রার্থনা করছি। মিস বর্ষা আহমেদ, আপনি তো প্রায় তিন বছর ধরে অর্ক সাহেবের সেক্রেটারি হিসেবে চাকরি করছেন। আপনি কি উনাকে কখনো কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ হতে দেখেছেন?
জি না, আমি কখনোই স্যারকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ হতে দেখি নাই।
গুড। আপনার এরকম কখনো মনে হয়েছে কি যে উনি ওনার ওয়াইফকে খুন করতে পারেন?
জি না, স্যার তার ওয়াইফকে কখনোই খুন করতে পারে না।
তাহলে কেন উনি এই খুনের দায় নিজের কাঁধে নিয়ে নিচ্ছেন?
Any guess?
Objection your honour.
Objection sustained.
যেখানে আসামি অর্ক রহমান নিজের মুখে খুনের দায় স্বীকার করেছেন, সেখানে আমার বিজ্ঞ প্রতিপক্ষ কেন অনুমান নির্ভর সিদ্ধান্ত নিতে চাচ্ছেন আমি বুঝতে পারছি না।
বিজ্ঞ প্রতিপক্ষ কেন ভুলে যাচ্ছেন যে প্রত্যেক ঘটনারই আড়ালে কিছু না কিছু ঘটনা থেকে যায়, your honour?
Right, কিন্তু আলোতেই যদি সবকিছু স্পষ্ট থাকে, সেখানে কেন আমরা অন্ধকারের আলোয় হাতড়াবো? চোখের সামনে যেখানে জীবন্ত প্রমাণ রয়েছে, তারপরও যদি আপনি সেটা দেখতে না পান, তাহলে বলবো মাননীয় আদালত, মামলায় আসলে কোনো সমস্যা নেই, সমস্যা রয়েছে আমার বিজ্ঞ প্রতিপক্ষের চোখে।
আজকের জন্য আদালতের কার্যক্রম মুলতবি করা হলো।